108 রাধাকৃষ্ণের মূর্তি দিয়ে রাস পূর্ণিমা উদযাপন নবদ্বীপের জনশ্রী সংঘের। সনাতন ধর্মাবলম্বীদের কাছে অন্যতম গুরুত্বপূর্ণ হল রাস উৎসব। বিশেষত বৈষ্ণব ধর্মাবলীর মানুষদের কাছে এই তিথি বিশেষ মাহাত্ম্যপূর্ণ। ভগবান শ্রীকৃষ্ণ এবং তার সখীদের রাসলীলাকে নিয়ে মর্তধামে পালিত হয় কার্তিক পূর্ণিমা তিথিতে রাস পূর্ণিমা উৎসব। নদিয়া চৈতন্যভূমি, সেই নদীয়ার নবদ্বীপ শান্তিপুরে মহাসমারোহে রাস পূর্ণিমা উদযাপিত হবে, সেটাই তো স্বাভাবিক। এমনই চিত্র দেখা গেল জনশ্রী সংঘের রাস পূর্ণিমা উৎসবে। জানা গেল, মৃত বন্ধুর প্রতি শ্রদ্ধা জানিয়ে একদিকে যেমন অষ্টপ্রহর হরিনামের ব্যবস্থা করা হয়েছে এই পুজো কমিটির পক্ষ থেকে, তেমনি অপরদিকে 108 রাধাকৃষ্ণের মূর্তি বসিয়ে হচ্ছে রাস পূর্ণিমা উদযাপন। এলাকার সকল মা বোনেরা এই পূজায় অংশগ্রহণ করে থাকে। ভোগ প্রসাদ, অন্নকূট মহোৎসব সবকিছুকে কেন্দ্র করে এই পুজো কমিটির রাস পূর্ণিমা এক মহামানবের মহামিলন ক্ষেত্রে পরিণত হয়েছে। হরিনামের সুর, পুরোহিতের মন্ত্র উচ্চারণ, কাঁসর ঘণ্টার ধ্বনিতে পুজো প্রাঙ্গণে আধ্যাত্মবাদের এমন এক লহরী অনুভূত হচ্ছে আগত দর্শনার্থীদের মধ্যে, যেখানে জনশ্রী সংঘের পুজো প্রাঙ্গণ দর্শকদের ভিড়ে ভিড়াক্রান্ত। কার্তিক পূর্ণিমাতে সকলেই আরাধনায় মেতেছেন ভগবান শ্রীকৃষ্ণের।
আচ্ছা, এই যে এখানে একটা মূর্তি দেখা যাচ্ছে যে এতগুলো ঠাকুরের ছবি, কেন, মানে এরকম ভাবনা কেন?
এটা ভাবনা আমরা আগে ছিল আমাদের এক চাকা ছিল, সেটা আমাদের সবাই আলোচনা করে এটাকে আরও বড় করা হয়েছে। পরবর্তীতে আরও স্টেপ করানো ব্যাপার চলছে, এটা যে আমরা যেন পুরোটা ঘোরাতে পারি সবগুলোকে, এই স্টেপ বাই স্টেপ চলছে।
এখানে কতগুলো মূর্তি রয়েছে?
108টা রাধাকৃষ্ণ আছে।
108টা। এই পুজো কত বছরের পুরনো?
এই পুজো 69 বছর এবার পূর্ণ হলো।
এই পুজোকে ঘিরে কি কি অনুষ্ঠান এবং
এই পুজোকে ঘিরে এবার এই পুজোটা একটা আমাদের বালক সাধুর আমলের পুজো, ঠিক আছে। এই পুজোতে আমরা অন্য কিছু মানে উচ্ছৃঙ্খলতা কিছু করি না, যা করি বাইরে করা হয়। এইখানে করা হয় প্রসাদের ব্যবস্থা করা হয় পাবলিকের জন্য, যারা যাত্রী আছে তাদের জন্য প্রসাদের ব্যবস্থা করা হয়েছে, মানে ভোগের ব্যবস্থা করা হয়েছে। মানে আমরা রাসটাকে অন্যরকমভাবে এখানে তুলে ধরতে চাইছি মানুষের কাছে।
পাশাপাশি দেখা যায় কীর্তন চলছে।
হ্যাঁ, এটা হচ্ছে আমাদের কীর্তনটা চলার একটাই কারণ, আমাদের বিগত 4-5 বছর আগে একটা বন্ধু মারা যায়, সেই পরিবারের থেকে আমাদের অনেক ক্ষতি, মানে অনেক আপদ বিপদ এসছে। এই কীর্তনের দিয়ে মাধ্যম দিয়ে ওটাকে আমরা ইসে করতে চাইছি, তাই জন্য এটা কীর্তনটা আমরা মাস্ট দিই ওখানটা।
কতক্ষণ চলবে কীর্তন আপনাদের?
কীর্তন যতক্ষণ আমাদের পুজো চলবে ততক্ষণ আমাদের কীর্তন চলবে।
আপনার নাম?
রঘুনাথ দাস।